আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
তো এই মুহূর্তে চলে আসলো আমার একটা ফ্রেন্ড সরাসরি আমার কাছে, যে বিজ্ঞাপন ইউটিউব এবং ফেসবুকে বিজ্ঞাপনগুলো দেখার মাধ্যমে সে অনলাইন বিজনেস করতে ইচ্ছুক। সে অনেক বেশি ডেডিকেটেড, লেখাপড়ায়ও অনেক বেশি মেধাবী আলহামদুলিল্লাহ। তো তা সে সরাসরি চলে আসছে আমার কাছে। তো সে আমার কাছ থেকে সাজেশন চেয়েছিল যে আমি দুই হাজার টাকার সেলফ অ্যাকাউন্ট করব নাকি লাইফ গুডের আপনি বর্তমানে যেটা করছেন আড়াইশো টাকার সেটা করব। তো আমি তাকে তার জন্য যেটা সুবিধাজনক হবে সেটাই বললাম যে যেহেতু দুই হাজার টাকার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে এই দুই হাজার টাকা উত্তোলন করতেই তোমার অনেক বেশি সময়ের প্রয়োজন হতে পারে, আর সেলফে সফল হওয়ার জন্য অনেক বেশি স্যাক্রিফাইসও করা লাগে, তো যেটা সকলের দ্বারা আসলে হয় না। তো আমি তাকে সাজেশন দিলাম যেহেতু লাইফ গুড কাজ হিসেবে অনেক ভালো, লাইফ গুডের কাজ দেখা যাচ্ছে শুধুমাত্র যদি আপনি রেফার, তারপর mobile recharge, drive pack, reselling এগুলো নাও করতে চান তাহলে আপনার জন্য আরও এক্সট্রা কিছু সুযোগ সুবিধা থাকে। এক্সট্রা সুযোগ সুবিধা হলো আপনি শুধুমাত্র অ্যাড ভিউ মানে বিভিন্ন ফেসবুকে লাইক ফলো করে, তারপর হচ্ছে বিভিন্ন বিজ্ঞাপনে অ্যাড শো করানোর মাধ্যমে আরও বিভিন্ন সোর্স আছে, টার্গেট বোনাস এবং স্যালারি উপভোগ করার একটা সুযোগ সুবিধা আছে। তো সেই সুবাদে আমি তাকে সাজেস্ট করলাম যে তোর জন্য যেহেতু সুবিধা হবে আড়াইশো টাকার যে অ্যাকাউন্টটা সেটাই তুই অ্যাক্টিভ কর। তো এখন সে অলরেডি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিয়েছে, এখন সে বিকাশ থেকে টাকা পে করছে, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ এই মুহূর্তে অ্যাকাউন্টটা সে অ্যাক্টিভ করে নেবে। তো এভাবেই হচ্ছে, যেহেতু আমি অনলাইন বিজনেস করি, পাড়া প্রতিবেশী এলাকার যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে তাদের সবাইকে হচ্ছে লাইফ গুডে অথবা আমি যে বিজনেস করছি বেকারত্ব দূরীকরণে লাইফ গুড অথবা আমরা যে কাজটা করছি বর্তমানে হাতে থাকা স্মার্টফোন, প্রত্যেকের হাতেই কিন্তু মোবাইল আছে, তো মোবাইলকে প্রত্যেকে সঠিকভাবে ব্যবহার করছে না। তো যেহেতু মোবাইল নিয়মিত দেখা হয়, তো সেই সুবাদে আমরা মনে করছি যে মোবাইলটা সঠিকভাবে ব্যবহার করা, কিছু টাকা যেন সে উপার্জন করতে পারে। দৈনিক যদি দুই তিনশো টাকাও ইনকাম হয় তাহলে খুব বেশি একটা কম নয়। সারাদিন রিলস, ভিডিও, টিকটক, ভিডমেট এগুলো না দেখে এ সমস্ত বিষয়গুলো দেখাটাই হচ্ছে বেটার, আমি যেটা মনে করি। তো দেখতে পাচ্ছেন অলরেডি সে আড়াইশো টাকা নগদ থেকে পেমেন্ট করে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিল। তো এভাবে হচ্ছে আপনারাও বসে না থেকে প্রত্যেকেই বিজনেসটা স্টার্ট করে দেন, প্রত্যেকেই ঘরে বসে হচ্ছে অনলাইন বিজনেস স্টার্ট করেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরাই হেল্প করব। আমরা নিয়মিত ট্রেনিং সেমিনার দিয়ে থাকছি, তো আপনারা প্রত্যেকে ট্রেনিং সেমিনারগুলোতে জয়েন করার মাধ্যমে নিজের একটা সাফল্য অর্জন করতে পারবেন। ডেলি দুই থেকে দুশো থেকে তিনশো কমপক্ষে, আর হাইয়েস্ট আপনি চাইলে আমাদের মতো সাতশো, আটশো, হাজার, পনেরোশো টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।